হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি বরাবরের মতো রেগুলার একটা ভিডিও নিয়ে চলে আসছি আজমি ইলেকট্রনিক্সের পক্ষ থেকে। তো আপনারা সবাই অবগত আছেন, আজমি ইলেকট্রনিক্স সকল প্রকার সাউন্ড সিস্টেম বিক্রি করে, তার মধ্যে উল্লেখযোগ্য মসজিদ রিলেটেড সকল প্রকার সাউন্ড সিস্টেম বিক্রি করে। তো আপনারা যারা মসজিদ রিলেটেড সাউন্ড সিস্টেম ক্রয় করতে চান, সরাসরি আমাদের শপ ভিজিট করতে পারেন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে বায়তুল মোকাররমের দক্ষিণ গেট, পাতাল মার্কেট সংলগ্ন মাওলানা ভাসানী হকি স্টেডিয়ামের 45 নম্বর শপ আজমি ইলেকট্রনিক্স। তো আজকে যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে জাপান টেকনোলজির একটা প্রোডাক্ট দেখাবো, যে প্রোডাক্টটা মসজিদের জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটি এবং কোয়ালিটিফুল সাউন্ড পাবেন, এরকম একটা স্পিকার দেখাবো আপনাদের। যারা ভালো মানের স্পিকার খুঁজছেন, তো ভিডিওটা আপনাদের জন্য। আমি যে স্পিকারটা দেখাচ্ছি এখানে একটু দেখেন, এটা ইমপ্রো ব্র্যান্ড। ফিনিশিংটা দেখেন, একদম ফিনিশিংটা দেখেন, অসাধারণ একটা ফিনিশিং। এই ধরনের সচরাচর কোনো জাপানি প্রোডাক্ট ছাড়া এই ধরনের ফিনিশিং হয় না। অসাধারণ সুন্দর একটা ফিনিশিং, একদম ক্লিয়ার সাউন্ড, স্মুথ সাউন্ড। যারা একদম স্মুথ ক্লিয়ার সাউন্ড চাচ্ছেন, যে সাউন্ডটা কোথা থেকে আসতেছে সেইটাই আপনি অনুভব করতে পারবেন না যে কোথা থেকে সাউন্ড আসছে, তো এরকম ধরনের একটা স্পিকার এই প্রোডাক্টটা। তো এটার ওয়াট হচ্ছে 20 ওয়াট, এটার ওয়াট হচ্ছে 20 ওয়াট। আপনারা যারা এই ধরনের প্রোডাক্ট নিতে চান, 20 ওয়াটের একটা স্পিকার ক্রয় করলে দেখা যায় আপনার মসজিদের দুইটা বা চারটা যে কটাই প্রয়োজন হোক, আপনি কিন্তু স্পিকারগুলো ব্যবহার করতে পারেন, ইজিলি সাউন্ড পাবেন, একদম স্মুথ ক্লিয়ার সাউন্ড। তো এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 6500 টাকা। অনলি 6500 টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। যদি এই প্রোডাক্ট সম্পর্কে যদি আপনার বিস্তারিত কিছু জানার হয়, সেক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন, অথবা আমাদের শপটা ভিজিট করবেন, বায়তুল মোকাররমের দক্ষিণ গেট, পাতাল মার্কেট সংলগ্ন মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেট, 45 নম্বর শপ আজমি ইলেকট্রনিক্স।